হরি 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 হরি। ওরে ও গোপরা, বলি ঘরে আসিস?
কেন বাবাকে? বাবার যে জ্বর।
জ্বর? দেখে দাঁড়ান দাদাকে, বেটা পাষাণ্ড। ওটা হচ্ছে কি শুনি? এ হিন্দুর গা ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে? গো হত্যা হলে কর্তা তাকে জ্যান্ত কবর দিবে। সকালে যাওয়ার সময় দেখে গেছি, দুপুরে ফেরার পথে দেখছি তেমনি ঠায় বাঁধা।
ঠিক
এ হিন্দুর গা, এ সে বামুন নয়, গো হত্যা হলে কর্তা তাকে জ্যান্ত কবর দেবে। হরি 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 হরি।
কি করবো বাবা ঠাকুর, বড় লাচানে পড়ে গেছি। কয়েকদিন ধরে গায়ে জ্বর, ধরে ধরে একটু মাঠে খাওয়িয়ে আনবো, তা মাথা করে পড়ে যাই বাবা ঠাকুর।
তবে ছেড়ে দে না, আপনি চড়াই করে আসুন। হরি হরি।
কোথায় সারবো বাবা ঠাকুর? লোকের ধান এখনো সারা হয়নি, খড় এখনো গাদা দেওয়া হয়নি, মাঠের আলগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, কোথাও এক মুঠো খাওয়ার মতো ঘাস নেই। কার ধানে মুখ দিবে, কার গাদা ফেরে খাবে, কেমনে সারি বাবা ঠাকুর?
না ছাড়িস তো, ঠান্ডায় কোথাও বেঁধে দে, দুয়াটি বিছুলি ফেলে দে না, ততক্ষণে চিবুক। তবে ভাতটা দিলি, ফ্যানে জলে ঢেলে দে না গামলা, খাক। কি করলি খড়?
কাহন
ভাগে এবার যাচ্ছে নি, সমস্তই বেঁচে পেটার নাম। আরে গরুটার জন্য একটি আটি ফেলে রাখতে নেই, বেটা কোথায়?
কাহন খানেক খড় ভাগে পেয়েছিল, কিন্তু গত সনের বকে বলে জমিদার মশাই সব ধরে রাখলেন, আমাকে একটি আটিও দিলেন না।
হরি হরি হরি।
কেঁদে কেটে হাতে পায়ে ধরে বললাম, বাবু মশাই, হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে পালাবো কোথায়? আমাকে আমাকে পঞ্চাশের বিসলি না হয় দাও।
সালে খড় নেই, একখানি ঘর বাপ বেটিতে থাকি, তা নয় এবারকার বর্ষাটা তাল পাতার গোজা দিয়ে চালিয়ে যাব। কিন্তু কিন্তু না খেতে পেয়ে না খেতে পেয়ে আমার আমার মহেশে মরে যাবে বাবা ঠাকুর।
ইস, সাত করে নাম রাখা হয়েছে আমার মহেশ, এসে বাঁচি নে।
হাসিমের দয়া হলো না, পাঁচ দুই খোরাকের মতো ধান আমাকে দিলেন,
হরি হরি হরি।
কিন্তু একটি আটিও দিলেন না, সকল আটি গাদা হয়ে গেল।
আচ্ছা মানুষটা তুই খেয়ে রেখেছিস দিবি নে, জমিদার কি তোকে ঘর থেকে এনে খাওয়াবে নাকি? তোরা তো ছোট লোক, ছোট লোক কিনা তাই তো নিন্দে করে মরিস।
নিন্দে করবো কেন বাবা ঠাকুর? নিন্দে আমরা করিনি, কিন্তু কোত্থেকে কেমনে দিব বলো? বাকি বিঘে চারেক জমি ভাগে করি, কিন্তু পরপর আচর বা দু ফসল মাঠেই শুকিয়ে গেল। বাবা বেটিতে দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পর্যন্ত পাইনি। ঘরের পানে চেয়ে দেখো বাবা ঠাকুর, বৃষ্টি বাদলের দিনে মেয়েটাকে নিয়ে ঘরের কোণে বসে রাত কাটায়, পা ছুঁয়ে পা ছুঁয়ে সরে শোবার পর্যন্ত ঠাই মিলে না। বাবা ঠাকুর, আমার আমার মহেশকে একবার তাকিয়ে দেখো। অবলা কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, শোবো না, শোবো না, শোবো না বাবা ঠাকুর, শোবো কেন?
আরে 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 শুনে ফেলবে নাকি? হরি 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 হরি।
কিন্তু কিন্তু দেও না, দেও পনেরোশো খড় আমারে। তোমার তোমার চার চারটে কাদা সেদিন আমি দেখে এসেছি, ওখান থেকে দিলে তুমি সামান্য টেরও পাবে না।
ধার নিবি,
বাবা ঠাকুর, আমরা না খেয়ে থাকি তাতে ক্ষতি নেই, কিন্তু আমার মহেশ, আমার মহেশ, আমার মহেশ না খেয়ে একেবারে মরে যাবে।
ধার নিবি, শুধবি কি করে বল?
যেমন করে পারি তোমাকে ফাঁকি দেবো না বাবা ঠাকুর, তোমার ঋণ আমি শোধ করে দিব।
তোমাকে ফাঁকি দেবো না বাবা ঠাকুর, যেমন তোমার সুতিয়ে দেব রসিক নাগর। আরে বাচ্চার বেলা বয়ে যায়, ঘরে যাই। হরি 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 হরি, ও বাবা রে, হরি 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 হরি।
ও মোহন, এই শিং মেরে আসেছে, গুত হবে নাকি?
না না বাবা ঠাকুর, তোমার টোপলার থেকে লোক দিয়েছে, একটু খাবার চায়।
হরি হরি। হ্যাঁ, খেতে চায় তা বটে, তা বটে, যেমন চাষা তেমনি তার বলদ। না না, পথ থেকে সরে বাদ, যে সিং কখন যে আবার কাকে খুন করে বসে। হরি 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 হরি।
ওদের অনেক আছে, তবু দেয় না। না দিক। মহেশ, তুই আমার সন্তানের মতো, তুই আট সন প্রতিপালন করে তুই বৃদ্ধ হয়েছিস। এখন এখন তোকে পেট ভরে খাবার পর্যন্ত দিতে পারিনি, কিন্তু কিন্তু তুই তো জানাস তোকে আমি কত ভালোবাসি, কত ভালোবাসি। ওই ওই জমিদার তোর মুখের খাবার কেড়ে নিয়েছে। শ্মশানদারের গায়ে যে কুসুর ভূমিটিকে ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিয়েছে। এই এই দুঃসময়ে তোরে আমি কেমন করে পালি? ছেড়ে দিলে ছেড়ে দিলে তুই পরের গাদায় মুখ দিবি, মানুষের কলা গাছে মুখ দিবি। তোকে নিয়ে এখন আমি আর কি করি? তোর তোর আগের মতো এখন আর জোর নেই। তাই তাই দেশের মানুষ তোকে আর চায় না। লোকে বলে তোকে গুয়াহাটায় বেঁচে দিতে। খেয়ে দিত নে, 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 তাড়াতাড়ি খেয়ে নে বাবা, দেরি হলে আবার।
বাবা
হ্যাঁ হ্যাঁ, কেন রে মা?
ভাত খাবে এসো। মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছো বাবা?
না মা, এই কয়েকটি পচা ঘর আপনি আপনি পড়ে যাচ্ছিল।
কিন্তু আমি যে ভিতর থেকে শুনতে পেলুম তুমি টেনে বার করছো।
না মা, তা ঠিক না।
কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা। হাত ধুয়ে ভাত খাবে এসো, আমি বেড়ে দিচ্ছি।
আমি না হ্যাঁ এক কাম করতো মা, ফ্যানটুকু দে, আমি মহেশকে খাইয়ে দিয়ে যাই।
ফ্যান যে আজ নেই বাবা, হাড়িতেই মরে গেছে।
নেই।
আস্তে।
আমি না, আমার গায়ে যাবার শীত করে রে মা, এই জ্বর গায়ে কি খাওয়া ভালো হবে?
কিন্তু তখন যে বললে বড্ড খিদে পেয়েছে।
তখন তখন হয়তো জ্বর ছিল না,
তাহলে তুলে রেখে দিই, সাজের বেলা খেয়েও।
সাদের বেলা খেলে আবার জ্বর আরো বাড়বে না রে মা।
তবে
এক কাজ কর না রে মা, মহেশকে না হয় একটু তুই এখন খাওয়িয়ে দে, তখন রাতের বেলায় আমাকে দুটো চাল ফুটিয়ে দিতে পারবি না?
পারবো বাবা।
নে নে নে, তাহলে তাই কর, নে।
শুনেছো বাবা, মানিক ঘোষণা নাকি আমাদের মহেশকে থানায় দিয়েছে।
আর দূর পাগলি,
হ্যাঁ বাবা সত্যি, তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোয়ারে খুঁজতে।
কি করেছিল সে?
তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছিল বাবা। বেলা যে পড়ে এলো বাবা, মহেশকে আনতে যাবে না?
না।
কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোকেরা তাকে গুহাটায় বেঁধে ফেলবে।
বলুক কে?
বাবা, তুমি আমি আর মহেশকে নিয়ে আমাদের তিনজনের সংসার, মহেশকে ছাড়া।
কি করবো রে মা, আমার কাছে তো একটি পয়সাও নেই।
বাবা, আমাদের থালাটা মহাজনের কাছে বন্ধক রেখে তুমি তো মাঝে মাঝে টাকা আনো, আজকেও না হয়।
তাই করি রে মা, তাই করি। যা থালা টান।
আর ভাঙবো না, এই পুরোপুরি দিলাম, নাও।
ঝুড়িতে হাত দিবে না বলছি, ভালো হবে না বলছি।
কেন
কেন আবার? আমার জিনিস আমি বসবো না, বাস।
কাল পথে আসতে বায়না নিয়ে এলি কেন?
বায়না, বায়না, এই নাও তোমার বায়না ফেরত।
আরে বুঝতে পেরেছি, আরে চাপ দিয়ে আরো দু টাকা বেশি নিবে, এই তো। আচ্ছা ঠিক আছে, এই তোমার মেয়েকে জল খাওয়ার জন্য আরো দু টাকা বেশি নিলাম, এই নাও।
না
নাকি এর চাইতে এক আধলা তো বেশি দিব না, তা জানো?
না,
আর না তো কি, এই চামড়াটাই সে দামে বিকাবে, নইলে আর মাল আর কি আছে?
আমি যদি এখন এই গ্রাম ছেড়ে চলে না যাই, তবে জমিদারের লোক দেখে আপনাকে দুটো পিঠে করে ছাড়বেন না।
আরে ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নিব কত দামে কত চাল। বেটা ছাত্র।
দেশেই কোনো কাজ নেই, আমাকে আর কাজ দিবে কে? যদিও পরের জমিনে কামলা খাটা আমার অভ্যাসে নয়। আমি না, আমি না, ভাত হয়েছে রে, হয়েছে ভাত। কি বললি? হয়নি? কেন শুনি?
চাল নেই বাবা।
চাল নেই? তা আমাকে আগে বলিস নি কেন?
তোমাকে তো রাত্রেই বলেছিল।
তোমাকে তো রাত্রেই বলেছিল। রাত্রে বলি কেন মনে থাকে নাকি? আর আর চাল থাকবে কি করে? রোগা বাপ খাক আর না খাক, বুড়ো মেয়ে চার পাঁচবার খাওয়া চাই। এবার থেকে এবার থেকে বাইরে গেলে আমি চাঁদে কুলু বেঁচে দিয়ে যাবো। দে এক বটি জল দে, তেষ্টায় বুকটা ফেটে যাচ্ছে। বল বল, তাও নাই।
হারামজাদা মেয়ে, সারাদিন তুই কি করিস? এত লোক পরে, এত লোক পরে তুই মরতে পারিস না, তুই মরতে পারিস না।
হ্যালো গোপরা,
কেন আসি?
বাবু মশাই তোরা ডাকছেন, আয়।
আমার খাওয়া হয়নি, আমি পরে যাব।
এত বড় স্পর্ধা,
এই মহাজনী রাজত্বে কেউ কারো গোলাম না, এখানে আমরা খাজনা দিয়ে বাস করি।
বাবুর হুকুম। চল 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 চল।
গফুরের মতো ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয়, বিপদেরও কারণ। তাহার পরে কি আর বলিব? ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল, তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে। তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ। গফুর বাটি হইতে বাহির হইবার পরে মহেশও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গণে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে, ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে। পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে। এরূপ পূর্বেও ঘটিয়াছে, শুধু গরিব বলিয়াই তাহাকে মাফ করা হইয়াছিল। পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত, কিন্তু সে যে কর দিয়া বাস করে, কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে। প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণ বাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই। সেখানে সে প্রহার ও লাঞ্ছনা সমস্তই মুখ বুজিয়া সহিয়াছে। ঘরে আসিয়াও সে তেমনি নিঃশব্দে পড়িয়া রহিল। ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না, কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল।
বাবা,
আমি না, মহেশ, মহেশ,
বাবা বেরো না বাবা, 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 বাবা, বাবা বেরো না বাবা, বাবা বেরো না বাবা, কি করলে বাবা? আমাদের বয়স যে মরে গেল বাবা, কি করলে বাবা? আমাদের বয়স যে মরে গেল বাবা, আমাদের বয়স যে মরে গেল বাবা, বয়স যে মরে গেল বাবা, বয়স যে মরে গেল।
ঠাকুরের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন। প্রায়শ্চিত্তের খরচ জোগাতে এবার তোকে ভিটে ছাড়তে হবে।
আমি না, আমি না, চল আমরা যাই
কোথায় যাব বাবা?
ফুল বেটের চটকলে কাজ করতে। দেরি করিস না মা, অনেক পথ হাঁটতে হবে, চল। ওসব থাক না মা, ওটা দিয়ে আমার মহেশ মহেশের প্রায়শ্চিত্ত হবে। আল্লাহ, আমার মহেশ চেষ্টা নিয়ে মরেছে, তার এতটুকু খাবার এই জমিনে কেউ রাখেনি। সে তোমার দেওয়া মাঠের গাছ, তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি। তার কুসুর তুমি কখনোই ক্ষমা করো না, কখনোই ক্ষমা করো না, কখনোই ক্ষমা করো না।
গোপর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না। শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না আমি, এ চিঠি পাবে।